আর এটার পাশাপাশি আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক পছন্দ করেন, এটাও সিম্পল, এটাও এক্সপোর্টের ভিতরে।
ব্ল্যাক কালারের।
এগুলো আপনার ন্যারো ফিটিং কিচ্ছু করতে হবে না, এটাও হাঁটুতে ছেঁড়া, হ্যাঁ হাঁটুতে স্টাইল করা আছে। এগুলোর প্রাইস পড়বে অনলি আপনার 450।
মানসম্মত পোশাক আপনার রুচিতে আনে ইমপ্রুভমেন্ট, তাই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কোয়ালিটি সম্পন্ন প্যান্ট, যেটি পরিধান করে আপনি বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল, তাই খুশিতে ভরে উঠবে আপনার মন, আপনার হবে সেই ফিল এবং আপনি এই প্যান্ট করে করতে থাকবেন চিল। ভিডিওটি দেখে জেনে নেন এই প্যান্টের বিল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কমফোর্টেবল এবং মানসম্মত কিছু ইউনিক প্যান্টের কালেকশন দেখাবো এবং এই পুরো ভিডিওতে আমাকে হেল্প করবেন গুড্ডি শোরুমের ওনার রাজু ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো ভাইয়া, আজকে প্রথমে আপনি ভিউয়ার্সদের কোন কালেকশনটা বা কোন প্যান্টটা দেখাবেন?
ভিউয়ার্সরা আসলে সামনে শীত উপলক্ষে কিছু স্টাইলিশ কালেকশন চাচ্ছে, তো Stylish কিছু কালেকশন দেখাবো, আর সিম্পলের ভিতরেও কিছু কালেকশন আমি দেখানোর চেষ্টা করব।
Stylish collection.
তা আশা করি সবারই ভালো লাগবে।
সো ভিউয়ার্স, এখন আমরা দেখব প্রথম প্যান্টটি।
ভাইয়া আমি কি এখন লাইট একটা প্যান্ট দেখাবো। এই প্যান্টটা হলো এই যে একটু স্টাইলের ভিতরে, সবাই আসলে ওই যে মোবাইল প্যান্ট, বাট এটা মোবাইল প্যান্ট, এটা স্টাইলটা হলো আপনি ফ্রন্ট সাইডের ডিজাইন দেওয়া আছে, সামনে দুইটা ছোট পকেট দেওয়া আছে, ঠিক আছে, খুবই ইউনিক একটা কালেকশন। আর এটা ব্যাক সাইডটা একটু unique different colour, box pocket যেটা বলে, ব্যাক সাইডের পকেটটাতে বক্স পকেট। এটা কালার আছে আপনার তিনটা কালার হবে, sky colour, black colour, ash colour, তিনটা কালার। আর এটা সাইজ দেওয়া যাবে আপনার 28 থেকে 35 অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
অ্যাভেলেবেল সাইজ আছে। তো এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে কত?
এটার প্রাইসটা আমরা বর্তমানে প্রাইস এটা আছে আপনার 1100 টাকা।
1100 টাকা।
আপনাদের থেকে আসলে আমি সামান্য একটু ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকা ব্লগের ভিউয়ার্সরা কিছুটা ডিসকাউন্ট পাবেন অপু ভাইয়ের কাছ থেকে। এবার আমরা দেখব পরবর্তী প্যান্টটি,
পরবর্তী আমি দেখাবো একটু জলপাই কালার। আসলে জিন্সের ভিতরে এই সমস্ত কালার খুব রেয়ার কালার হয়, এই সমস্ত কালারগুলো খুব কম পাওয়া যায়।
রেয়ার কালার। হ্যাঁ,
এটা একটু ছেঁড়ার ভিতরে ফুল স্টিচ কাপড়, হ্যাঁ খুবই সফট একটা কাপড়।
স্টিচ কাপড়,
এটা স্টিকার আছে, ছেঁড়া আছে, ব্যাক সাইডেও আপনার হালকা ডিজাইন আছে। তো এটার প্রাইসটা পড়বে আপনার 1050 টাকা অনলি।
1050 টাকা। আচ্ছা, পরবর্তী যে প্যান্টটি,
এরপরে এটা হলো আপনার অ্যাশ, লাইট অ্যাশ কালারটা, এটাও স্ক্র্যাচ গ্যান্ডিং, তারপর আপনার এই আপনার রঙের ছেটা দেওয়া আছে।
সিম্পলের ভিতরে, ব্যাক সাইডের ডিজাইনটাও সিম্পল, খুব সুন্দর একটা প্যান্ট, ন্যারো ফিটিং, লম্বা, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। এটাও সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়বে আপনার 1050 টাকা, অনলি 1050।
Size available. আচ্ছা, তাহলে ভিউয়ার্স এই চমৎকার প্যান্টটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1050 টাকার মধ্যে। অবশ্যই আপনারা সব ভিজিট করে দেখে তারপরে নিয়ে যাবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব একটি ব্ল্যাক কালারের প্যান্ট। যাদের কাছে ব্ল্যাক কালার ভালো লাগে তাদের জন্য হচ্ছে এই প্যান্টটি
ব্ল্যাকের ভিতরে একটু গর্জিয়াস প্যান্টটা, এটার প্রাইসটা খুবই কম, কমের ভিতরে গর্জিয়াস একটা প্যান্ট, খুব সুন্দর একটা জিনিস। যাদের ব্ল্যাক পছন্দ তাদের জন্য এই কালেকশনগুলো। আর এটার প্রাইসটা পড়বে আপনার অনলি 850 টাকা।
অনলি 850 টাকা। সো ভিউয়ার্স, আপনারা অলরেডি শুনে নিলেন যে এই প্যান্টটির দাম হচ্ছে 850 টাকা। এটার সাইজ অ্যাভেলেবেল। অপু ভাই, এটার কি কালার শুধু একটাই হয়?
এটা কালার একটাই, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে এটার কালার আছে তিন, ডিজাইন হবে তিনটা, ডিজাইন তিনটা,
ডিজাইন হবে তিনটা, অর্থাৎ শুধু ব্ল্যাক কালার, ডিজাইনটা ভ্যারি করবে।
ডিজাইন এটা একটা ডিজাইন আছে, তারপর পাশাপাশি একটা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে তুলে ধরলে যে এখানে সাইডে একটু কাজ করা আছে, এটা কি ধরনের কাজ?
সাইডে একটু কাজ করা আছে। এটা আপনার এই যে লেদার টাইপ দিয়ে কাজ করা, পাশে এগুলো রিপিট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
সাইডে এই পাশে আবার একটা লেস দেওয়া আছে, হাঁটুতে ছেঁড়া স্টাইল আছে, এটাও দেওয়া আছে, সাইডে লেস।
আচ্ছা, আপনারা কোনো কালার গ্যারান্টি দিয়ে থাকেন?
100% আমাদের এখানে কালার কোনো প্রবলেম হলে অবশ্যই আপনারা নিয়ে আসবেন, আমরা প্রয়োজনে টাকা এক্সচেঞ্জ করে দিব, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স শুনলেন যে কালারে যদি কোনো ধরনের সমস্যা হয় আপনারা গ্যারান্টি সহকারে সেটা এক্সচেঞ্জ করতে পারবেন, ইভেন আপনাদেরকে রিফান্ডও করা হবে। সো এখন আমরা চলে যাচ্ছি আরও একটি প্যান্ট দেখতে,
এবার ভাইয়া আমরা এখন যাচ্ছি, আমরা এখন সিম্পল যারা পছন্দ করেন তাদের জন্য কালেকশনগুলো, মানে সিম্পলের ভিতরে যারা অফিসিয়াল বা স্ট্যান্ডার্ড কিছু কালেকশন, এই ভুগি চুগি যারা কম পছন্দ করেন তাদের জন্য। তা আমি এখন স্টার্ট করতেছি আপনার স্কাই কালার, লাইট কালার দিয়ে, স্কাই কালারের ভিতরে প্লেন, হালকা স্ক্র্যাচ আছে, এখানে হালকা স্ক্র্যাচ আছে, ওয়াশ করা, এগুলা কালার কস নষ্ট হবে না।
একদম প্লেইন, একদম হ্যাঁ, হালকা ফেড করা, হ্যাঁ খুবই খুবই সফট, হ্যাঁ
এগুলো নেট ডেনিম কাপড় বলে, নেট ডেনিম কাপড়।
নেট ডেনিম কাপড়,
এগুলো হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো হলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান প্রোডাক্ট।
বর্তমানে আপনার চায়না, থাই এগুলো টোটালি বন্ধ, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমাদের এখানে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, সো এই প্যান্টটির প্রাইস কিরকম?
এটার প্রাইসটা পড়বে অনলি আপনার 1150 টাকা।
আচ্ছা, পরবর্তীতে আমরা আরো একটি প্যান্ট দেখছি, জিন্স কালার এটা।
চলে যাব পরবর্তীতে, এটা হলো জিন্স কালার, এটা হলো জিন্স কালার, খুবই সুন্দর একটা প্যান্ট, খুবই সুন্দর মানের একটা প্যান্ট, স্মার্ট একটা জিনিস। এর ব্যাক সাইডটাও সিম্পলের ভিতরে, ফুল ন্যারো শেপ, ফিটিং কিচ্ছু করতে হবে না, কালার 100% গ্যারান্টি, সাইজও অ্যাভেলেবেল আছে এবং প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা,
এটাও পড়বে আপনার 1050 টাকা।
তাহলে এই প্যান্টটির প্রাইস হচ্ছে 1050 টাকা।
আর আমাদের আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু আমাদের মূলত বিজনেসটা হচ্ছে হোলসেল ব্যবসা। তো যারা হোলসেল নিতে চান তারা আমাদের এই আপনাদের ভিডিওতে দেখা গেছে আমার নাম ঠিকানা সব দেওয়া হবে। হোলসেলের জন্য আলাদা প্রাইস, অবশ্যই আপনার নাম্বারটাতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা সো ভিউয়ার্স শুনলেন যে আপনি এখান থেকে চাইলে প্যান্ট নিয়ে পাইকারি দামে প্যান্ট নিয়ে বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে অপু ভাইয়ের দেওয়া নাম্বারে আপনারা ওনার সাথে পার্সোনালি যোগাযোগ করে নেবেন। সো এখন আমরা পরবর্তী প্যান্টটিতে চলে যাচ্ছি।
পরবর্তী হলো একটা অ্যাশের ভিতরে, একটু স্ক্র্যাচের ভিতরে, এটা হলো একটু স্ক্র্যাচের ভিতরে ফুললি ন্যারো শেপের একটা প্যান্ট।
অ্যাশের ভিতরে অ্যাশ কালার।
ব্যাক সাইডটাও সিম্পলের ভিতরে, এগুলো ফিটিং করতে হবে না। এটাও নেট ডেনিমের প্যান্ট। এটার প্রাইসটা পড়বে আপনার 1150 টাকা, অনলি 1150 টাকা।
আচ্ছা, সো এই প্যান্টটির প্রাইসও সেম আগের মতোই 1150 টাকা। সো পরবর্তী আমরা যে প্যান্টটি দেখছি এটি হচ্ছে একটু ডার্ক কালার
একটু ডার্ক কালার, ডার্ক কালারের ভিতরে স্ক্র্যাচের ভিতরে খুব সুন্দর একটা প্যান্ট। এগুলো কি কালার কস নষ্ট হবে না, খুব ভালো মানের জিনিস এগুলো। কালার কস, আমি আবারও বলতেছি, কালার কস গ্যারান্টি, কোনো সমস্যা হবে না,
এবং কোনো ধরনের ফিটিংও করিয়ে নিতে হবে না।
কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, মানে
অনেকে নিয়ে ফিটিং করে পরবর্তীতে তাদের প্রবলেম হয়, বাট আমরা বলবো যে আমাদের এখান থেকে প্যান্ট নিয়ে আমরা কোনো এক্সট্রা খরচ করতে হবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে প্রতিটা প্যান্টে আপনার কোনো এক্সট্রা চার্জ যাবে না, জাস্ট একদম সম্পূর্ণ কমফোর্টেবল ফিটের সাথে এগুলো তৈরি করা হয়েছে। আচ্ছা, পরবর্তী তপু ভাই কোন প্যান্টটা দেখবো আমরা?
পরবর্তীতে আমরা দেখবো ভাইয়া এই যে এই প্যান্টটা, এটাও লাইট অ্যাশের ভিতরে, একটু স্টিকারের ভিতরে আছে, প্লাস আপনার স্ক্র্যাচ আছে, সুন্দর একটা প্যান্ট।
লাইট অ্যাশ কালার, স্ক্র্যাচ আছে, হ্যাঁ।
এটাও নেট ডেনিম, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটার প্রাইসটা পড়বে আপনি অনলি 1200 টাকা।
আচ্ছা, সো এই প্যান্টটির প্রাইস 1200 টাকা। সো এটার কালার আর কি কি আছে নাকি এটি এক কালারই হয়?
এটার কালার একটাই, হ্যাঁ। এটার ভিতরে আপনি একটু চেঞ্জ আছে, যেমন একটু স্কাই কালারের ভিতরে আছে, এটাও স্কাই হালকা গ্র্যান্ডিং স্ক্র্যাচের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট।
কালার একটাই। আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে থেকে কি আপনি নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে থেকেও আপনি নিতে পারবেন। যারা হোলসেল চান তারা আমাদের সাথে ওই যে ইমো নাম্বার দেওয়া আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা, আপনাদের যে হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস এই ধরনের কোনো ব্যবস্থা আছে
কুরিয়ার সার্ভিস আমরা দিতে পারি, বাট হোম ডেলিভারিটা আমরা আসলে পসিবল হয় না।
এখনো? তারপরে আমরা যেই প্যান্টটি দেখছি,
তারপর এটা হলো একটু রিপিটের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট, স্টাইলিশ একটা জিনিস। ব্যাক সাইডটা সিম্পল একটা জিনিস, এটাও ন্যারো ফিটিং, কিচ্ছু করতে হবে না, কালার কস 100% শিওর থাকেন, কিচ্ছু হবে না। এটার প্রাইসটা পড়বে অনলি 1100 টাকা। খুব ভালো মানের একটা জিনিস, অতি সামান্য প্রাইসে পাচ্ছেন।
তো এখন আমরা পরবর্তীতে আরো কিছু কালেকশন দেখছি অপু ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ ভাইয়া,
ভাইয়া আমরা এই যে এখন আপনার কালেকশন দেখাবো, এটা হলো এক্সপোর্ট কালেকশন।
এক্সপোর্ট কালেকশন।
এক্সপোর্টের ভিতরে এটাও আপনার ছেঁড়া টেরা ন্যারো ফিটিং করা লাগবে না, এগুলো আপনার এই হাঁটুতে ছেঁড়া আছে, প্লাস আপনার লেস দেওয়া আছে, একটু ডিফারেন্ট কালেকশন।
আচ্ছা, Different collection.
হ্যাঁ, আর এটার প্রাইসটাও খুব কম।
আচ্ছা,
আর এটার পাশাপাশি আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক পছন্দ করেন, এটাও সিম্পল, এটাও এক্সপোর্টের ভিতরে।
ব্ল্যাক কালারের।
এগুলো আপনার ন্যারো ফিটিং কিচ্ছু করতে হবে না, এটাও হাঁটুতে ছেঁড়া, হ্যাঁ, হাঁটুতে স্টাইল করা আছে। এগুলোর প্রাইস পড়বে অনলি আপনার 450, অনলি 450, 450,
450 অর্থাৎ 450 টাকা। আর এই প্যান্টগুলোকে কি বলা হয়? Rip jeans.
Rip jeans.
আচ্ছা, তো এই রিপ জিন্সগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। তো পরবর্তীতে
পরবর্তীতে আমি যাচ্ছি আবার একটু আপনার ব্ল্যাকের ভিতরেই। ব্ল্যাকের ভিতরে যারা একটু গর্জিয়াস পছন্দ করে, একটু স্টাইলিশ চেন টেন দেওয়া, একটু বুং বাং স্টাইলের ভিতরে, তাদের জন্য এই প্যান্ট খুব সুন্দর মানের একটা প্যান্ট। এটাও নেট ডেনিম কাপড়ের প্যান্ট, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
Indian product,
আর এটা প্রাইসটা পড়বে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
স্টাইলিশ এবং অনেক চেন সম্বলিত প্যান্টটির দাম হচ্ছে 1200 টাকা। আরও একটি ব্ল্যাক প্যান্ট দেখবো আমরা,
এটা হলো অ্যাশ ব্ল্যাক, এটা হলো অ্যাশ ব্ল্যাক, এটা আপনার অ্যাশ ব্ল্যাক, এটা স্ক্র্যাচ আছে সিম্পলের ভিতরে, খুব সুন্দর একটা জিনিস, ভালো লাগার মতো একটা জিনিস।
অ্যাশ ব্ল্যাক।
এটার ব্যাক সাইডটাও খুব সুন্দর একটা ব্যাক সাইড। এটার প্রাইসটাও খুব কম, এটার প্রাইসটা পড়বে আপনি অনলি 1050 টাকা।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও যদি আপনাকে করে থাকে ইমপ্রেস, আসুন আমরা রাজু ভাইয়ের কাছ থেকে জেনে নেই শপের অ্যাড্রেস।
এটা হচ্ছে ভাইয়া ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 120 নাম্বার দোকান। তো এখানে আমাদের ইমো, বিকাশ সব নাম্বার দেওয়া আছে, যারা আসতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
সো ভিডিও আজকের মতোই। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনি কী ধরনের প্রোডাক্ট বেস আমাদের ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।